বিছানার চাদরগুলো উঠে আয়রন করেছি, আয়রন করে রাখছি, একটু ঠান্ডা হলে ঢুকায় রাখবো। বিছানার চাদরটা উঠে নতুন একটা বিছানা চাদর বাঁধবো। ওই যে গার্ডার দেওয়া যে বিছানা চাদরগুলো না, ওইগুলো একটা কিনেছি, দেখি কেমন হয়। পেতে নিই, তারপরে আসছি। ঘরের অবস্থা খুব শোচনীয়, শোনা পড়ছিল, উঠে আবার কোথায় গেল। ঘর টর ঝাড় দিতে হবে, তারপরে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, Prithika's world আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসছি। দেখি বিছানা চাদরটা লাগিয়ে দেখি দেখি হয় নাকি। আজকে বাড়ির পাশে একটা ছোট্ট মেয়ের বার্থডে, সেখানে যাব সবাই মিলে। ওর এই 1 বছর হলো। বিছানা চাদরটা 4-5 দিন হয়েছে কিনেছি, এখনও খুলে দেখিনি খাটে কিনা, কি জানি কি হবে, দেখি লাগিয়ে কি হয়। মেয়ে তো আজকে খুব খুশি, আজকে ওর বোনের জন্মদিন, সেখানে যাবে। সারাদিন ওই বাড়ি খেলাধুলো ওই বাড়ি রয়েছে। দেখি বিছানার চাদরটা এবার খুলে দেখি। আমার সব বিছানার চাদরই হালকা কালার, আমার ডিপ কালার ভালো লাগে না, বেশি সাদা ঘিয়ে এর ভিতর। এটা হচ্ছে লিওন কাপড়ের, দেখি হয় নাকি। সবাই গার্ডার দেওয়া ওই বিছানার চাদর দেখি অনলাইনে কেনে, আমি কোনোদিন কিনিনি, ফার্স্ট কিনলাম, দেখি কেমন এগুলো। আমার খাটটাও অনেক বড়, দেখি কি হবে কিনা বোঝাই যাচ্ছে না। ছোট হয়ে যায় কিনা সে একটা টেনশনে আছে।
অনলাইনে কোনোদিন বিছানা চাদর কিনিনি, এই ফার্স্ট টাইম। অনেক কিছু কেনা হয় কিন্তু বিছানার চাদর কিনি না, কিনিনি কোনোদিন। ছোট হয়ে যায় কি না ভয় হচ্ছে, মনে হচ্ছে ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে। কিং সাইজের দেখালো, তাও ছোট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। ঠিক ছোট হয়ে গেল, টেনে টেনে কোনোভাবে আনতেই পারছি না। যাক, কি আর করা যাবে, ছোট যখন হয়ে গেছে দেখি মেয়ের খাটে একটু ছোট ওর হয় নাকি। ও একটা এমনি বিছানা চাদর কিনেছে আর আমি একটা গার্ডার দিয়ে কিনেছি। এখন পাল্টা পাল্টি করে নেবো নাকি কী করে দেখি।
কাজ হলো না, ছোট হয়ে গেছে, পাল্টাতে হবে।
জামা কাপড়গুলো ভাঁজ করে নি, বিছানার চাদর জামা কাপড় ছিল সব ভাঁজ করে নি। গরমে একদম ঘরের থেকে বেরোনো যাচ্ছে না।
জামা কাপড়গুলো গুছাইনি।
2 মিনিট ঘরের থেকে বেরোলে আমি ঘামাই যাচ্ছি, আমি অতিরিক্ত ঘামাই। এই যে কতবার স্নান করি, 3-4 বার স্নান করা যায়। দেখেন একদিন কতটা নাইটি পাল্টাতে আমার, কতবার স্নান করতে হয়। আমি শীত সহ্য করতে পারি কিন্তু গরম সহ্য করতে পারি না।
দাদাবাবু আজকে বাড়ি চলে গেছে। দাদাবাবুর খোকা ফোকাগুলো একটু ভাঁজ করে রাখি। মনের জামা
মানুষ জামাগুলো গায়ে দিতে চায় না, লোকের দেওয়া তো, কী করবো, দু একদিন মাঝে মাঝে পরে।
স্নান করে একটু বোটের ডিউটিতে গেছিল, সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে গেছে, যা করে নিয়ে আসছে বন্ধুরা, কালি লাগিয়ে তুলে রেখেছে।
জামা কাপড়গুলো গুছাই আবার পুজো করতে হবে। আর এই বোটের ডিউটিতে গেছিলো, জামা কাপড় যা লাগিয়ে এনেছে এগুলো উঠাতে যে আমার খবর হয়ে গেছে। এই যে বোটের এই যে কালি দেয় না, ওই কালি ঠালি সব জামায় লেগেছে। ও গাড়িতে আসছিল, গাড়ির কালিও লাগছে, গাড়িটা উঠে গেছে অনেক ঘষাঘষি করার পরে। নতুন নতুন সব পাঞ্জাবি নিয়ে গেছে, দুই সেট দুই সেট।
গরমে আর নতুন নাইটি পরতে ভালো লাগে না, পুরনো জুরনো ছেঁড়া পোড়া নরম তাই দেখে পরতে হয়।
ওই অডিটে যেটা ছিল ওটা জায়গায় যারা আছে সবই লিখে পাঠিয়ে দিয়েছে।
আবার এসি ঠিক করার জন্য মিস্ত্রি আসছে। একটার পরে একটা খালি সমস্যা লেগেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে জলের মিস্ত্রিও এসছে,
আচ্ছা।
রান্নাঘরের অবস্থা এই, এগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই।
আর আছে এসির মিস্ত্রি আছে। আবার রান্নাঘরের অবস্থা এই।
এই দেখুন মা পুজো দিচ্ছে। পুজোটা হয়ে গেছে মা। এই যে ঠাকুর, এই যে মা ঠাকুর।
এটা করতে তাই তো।
অলরেডি কিছু করিনি।
তাই কে? কীর্তনের মাইয়া।
কি আছে
ওর মা মারছে মনে হয়।
কেন?
কে জানে অত শুনতে গেছে কে, তাই বসে কানতেছে জন্য।